চাপড়ায় তৃণমূলের মঞ্চে উর্দিধারী পুলিশ, তৃণমূলের মঞ্চে চাপড়া থানার আইসি, মঞ্চে বড় আন্দুলিয়া ফাঁড়ির ইনচার্জ। পুলিশকে পাশে বসিয়েই বিজেপিকে সরানোর ডাক, বিজেপিকে হটানোর ডাক তৃণমূল নেতার। সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হতেই বিতর্ক। চাপড়ায় তৃণমূলের মঞ্চে উর্দিধারী পুলিশ।
মহামিত্রের হাত শক্ত হলে মমতা ব্যানার্জির হাত। আপনারা জেবেরকে দুহাত ভরে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে এই হৃদয়পুর অঞ্চল আরো সংগঠিত হয়, চাপড়া ব্লক আরো সংগঠিত হয় জেবেরের হাত ধরে। জেবেরের হাত শক্ত হলে মহামিত্রের হাত শক্ত হবে, মহামিত্রের হাত শক্ত হলে মমতা ব্যানার্জির হাত শক্ত হবে এবং ওয়েস্ট বেঙ্গল আগামী দিনে বিজেপিকে হটিয়ে তৃণমূল জল জল করবে আগামী বহু বছর। আপনারা জেবেরকে দুহাত ভরে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে এই হৃদয়পুর অঞ্চল আরো সংগঠিত হয়, চাপড়া ব্লক আরো সংগঠিত হয় জেবেরের হাত ধরে। জেবেরের হাত শক্ত হলে মহামিত্রের হাত শক্ত হবে, মহামিত্রের হাত শক্ত হলে মমতা ব্যানার্জির হাত শক্ত হবে এবং ওয়েস্ট বেঙ্গল আগামী দিনে বিজেপিকে হটিয়ে তৃণমূল জল জল করবে আগামী বহু বছর। আপনারা জেবেরকে দুহাত।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি মঞ্চ এবং চাপড়ায় তৃণমূলের সেই মঞ্চ, সেখানে কে রয়েছেন না উর্দিধারী পুলিশ সেখানে বসে রয়েছেন। তৃণমূলের মঞ্চে চাপড়া থানার আইসি, মঞ্চে বড় আন্দুলিয়া ফাঁড়ির ইনচার্জ। পুলিশকে পাশে বসিয়েই বিজেপিকে সরানোর ডাক, বিজেপিকে হটানোর ডাক দিচ্ছেন তৃণমূল নেতা। সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভাইরাল হতেই বিতর্ক।
তৃণমূল কংগ্রেস বস্ত্রদানের আড়ালে তৃণমূল কংগ্রেসের সভা করছে। সেই সভায় আমরা দেখতে পারলাম চাপড়া থানার ইন্সপেক্টর ইনচার্জ আইসি এবং বড় আন্দুলিয়া ফাঁড়ির যিনি ইনচার্জ আছেন তারা দুজনাই উপস্থিত ছিলেন, একজন ড্রেসে, পুলিশ ড্রেসে এবং একজন সিভিল ড্রেসে উপস্থিত ছিলেন। তারা উপস্থিত থাকতে পারেন কিনা রাজনৈতিক কর্মসূচিতে, এটাই আজকে জেলা প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন। তারা কেন আজকে তৃণমূল কংগ্রেসের সবাই উপস্থিত ছিলেন? আমরা নদিয়া জেলার এসপিকে বলবো যত তাড়াতাড়ি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, না হলে কিন্তু আগামী দিন ভারতীয় জনতা পার্টি আপনাদের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কিন্তু বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।
তৃণমূলের রাজনৈতিক প্রোগ্রামে তৃণমূলের উত্তরীয় পরে আইসি সাহেব বিরাজমান, টোটাল উর্দি পরে শ্রীজীব বাবু বিদ্যমান, আর কোনো লোকাচুকি নেই। তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, ওই থানার আইসি বা ওসি, তৃণমূলের সংগঠক এসআই, এএসআই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।